আজ কোথায় যাচ্ছি সেটা নিয়েই আলোচনা করব। ইতিমধ্যে অনেকেই জেনে গিয়েছেন যে আমি সিলেটে গিয়েছিলাম। তো সিলেটে যাওয়ার ভিডিওটা আমার অনেক দিন ধরে শেয়ার করা হয়নি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমরা চলে যাচ্ছি সিলেটের উদ্দেশ্যে। তো সিলেটে যাওয়ার জন্য প্রথমে সিলেটে পৌঁছানোর পর আমরা প্রথমে মিষ্টির দোকান থেকে শুরু করলাম, কারণ মিষ্টি সকলেরই পছন্দ, আর আমরা যে বাসায় যাচ্ছি তাদের জন্য মিষ্টি নিয়ে গেলাম। তো যাওয়ার পর তাদের বাসা থেকে আমরা রেডি রেডি হয়ে দেন বের হয়ে আমরা চলে আসলাম সাদা পাথরের উদ্দেশ্যে। তো সাদা পাথরে যাওয়ার জন্য প্রথমেই আমরা একটা সিএনজি ভাড়া করলাম। তো সিএনজিতে করে আমরা প্রথমেই শাহজালালের মাজার পর্যন্ত পৌঁছালাম, কারণ এই সিএনজিটা আমরা যাব না, এখানে যাবে আমাদের আর এক ভাই আর ভাবি।
তাদের কাছে পৌঁছানো পর্যন্ত আমি যাচ্ছিলাম।
আমরা মূলত যাব আমার হাজব্যান্ড যে মোটরসাইকেলটা নিয়ে যাচ্ছে ওটাতে করে। ওটা আসলে আমাদের সিলেটের যে ভাই ভাবিদের বাসায় আমরা উঠেছি তাদের মোটরসাইকেল। তো এখান থেকে আমরা প্রথমে তো বাসে করে গিয়েছিলাম, দেন ওইখান থেকে সিএনজিতে করে ভাই ভাবিদের উঠিয়ে আমরা মোটরসাইকেলে করে রওনা দিলাম। তো আমরা আজকে যাচ্ছি মূলত সাদা পাথরে। সাদা পাথরে যাওয়ার জন্য আমরা যে পথটা অবলম্বন করলাম, তো সেখানে সিলেটের যেহেতু চা বাগান ঐতিহ্যবাহী, তো কিছুক্ষণ পর পরই চা বাগান চোখে পড়ছিল। দেন আমরা চিন্তা করলাম যে চা বাগানে কিছু ছবি তুলে তারপর আমরা রওনা দিই। তো সিলেটের ওয়েদারটা আসলে আমার কাছে ভীষণই ভালো লেগেছে। কিছুক্ষণ পর পর মেঘ করছিল, দেন আবার রোদ উঠছিল। আমার মেয়েও মাশাল্লাহ অনেক ভালো ভিডিওতে ভয়েস দিতে পারে। তো ও নিজে নিজে আসলে চেষ্টা করছিল, কিন্তু ওর ভয়েসটা এতটাই আস্তে হয়েছিল যে আমি এখানে অ্যাড করে দিতে পারিনি।
তো আমার মেয়েটা দৌড়ে চলে যাচ্ছিল ওর বাবার কাছে, কারণ ওর বাবা ওকে ডাকছিল যেন তার সঙ্গে সঙ্গে যায়, যেহেতু আমি ভিডিও করছি। তো আমাদের এখান থেকে ছবি তোলা হয়ে গেলে আমরা চলে যাচ্ছি এখন সাদা পাথরের উদ্দেশ্যে। তো আমাদের ইচ্ছা ছিল যে আমরা আজকে রাতারগুল যাব, কিন্তু আমাদের বাস আসতে অনেক দেরি করে ফেলে, এই কারণে আমরা রাতারগুলে এবারের ট্রিপে যেতে পারিনি। তো সরাসরি আমরা চলে যাব এখন সাদা পাথরে। তো সাদা পাথরে যাওয়ার আগে আমরা এখানে কিছু ছবি তুলে তারপর আমরা রওনা দিলাম। সিলেটের পরিবেশটাকে দেখাচ্ছিলাম। তো সিলেট আসলে শহরটা এত সাজানো গোছানো এবং সুন্দর, যা আসলে আপনাকে সিলেটে যাওয়ার জন্য বারবার উৎসাহিত করবে। আর আপনারা যদি মোটরসাইকেল রাইড করেন তাহলে সেটা হবে আপনাদের জন্য সবথেকে বেস্ট অপশন। তারপরেও যেহেতু আপনারা ফ্যামিলি নিয়ে যদি যান তাহলে আপনারা অনেক ধরনের অপশন এখানে পেয়ে যাবেন। যেহেতু এটা একটা ট্যুরিস্ট এলাকা, তো সে কারণে ওইখানে অনেক ধরনের অপশন ওদের থাকে। বেশিরভাগ সিএনজিতেই করেই মানুষ ওখানে চলাফেরা করে। তো আমরা একটা সিএনজি ভাড়া করি সারাদিনের জন্য। সে আমাদেরকে হেল্প করছিল কোথায় কোথায় নিয়ে যাবে আমাদের, যেহেতু আমরা চিনি না। তো কথা বলতে বলতে আমরা পৌঁছে গেলাম সাদা পাথর। তো আসলে এটা সাদা পাথরের ঘাট। তো এখান থেকেই আমরা ট্রলার ভাড়া করে দেন আমরা ওই পাশে চলে যাব সাদা পাথর। তো আমাদের এখানে অনেক সময় অপেক্ষা করতে হয়েছে, তো আমি আসলে সেই ভিডিওটা এখানে দিতে পারিনি, কারণ ভিডিওটা মূলত অনেক বড় হয়ে যাচ্ছিল।
আমাদের ট্রলারে উঠতে উঠতে যেহেতু দুপুর হয়ে গেল, এ কারণে আমরা এ পাশেই যেহেতু খাবারের ব্যবস্থাও রয়েছে, আমরা আমাদের দুপুরের খাবারটা এখান থেকে নিয়ে তারপর আমরা রওনা দিলাম সাদা পাথরের দিকে। তো সাদা পাথরে যেতে যেতে দেখুন কত সুন্দর একটা পরিবেশ আর বড় বড় উঁচু উঁচু পাহাড়, সেগুলো ইন্ডিয়ার ভিতর পড়েছে। আসলে সিলেটের এই পাশটা থেকে যেহেতু ইন্ডিয়া একদমই কাছাকাছি, তো আপনারা এখান থেকে সিলেট প্লাস ইন্ডিয়ার অনেক অংশই দেখতে পারবেন। তো আমরা যে ট্রলারটা ভাড়া করেছি, এই ট্রলারের ভাড়া পড়েছিল আটশো টাকা। ট্রলারটি আমাদেরকে নিয়ে যাবে এবং আমাদের যেখান থেকে উঠিয়েছে এইখানেই আবার পৌঁছে দেবে। তো সাদা পাথরে যেহেতু চলেই এসেছি, এখন আমাদের সবারই অনেক ক্ষুধা লেগেছে, সে কারণে আমরা এখানে এক সাইডে বসেই প্রথমে খাবার দাবারটা সেরে নেব। ওই যে আমার হাজব্যান্ডের হাতে খাবারের প্যাকেট। যাওয়ার সময় আমরা অনেক ধরনের ঘোড়া দেখতে পারলাম। ঘোড়াগুলো এখানে সারি সারিবদ্ধভাবে রেখে দিয়েছে, কারণ মানুষ ছবি তোলার জন্য। যেতে যেতে দেখলাম আসলে এখানে প্রচুর মানুষের সমাগম, দেখে ভালোও লাগছিল। আমার ছেলেটা তার আন্টির হাত ধরেই হেঁটে হেঁটে আসছিল। আর দেখুন এখানে কতটা নোংরা হয়ে আছে। আসলে মানুষ প্রকৃতিকে সুন্দর করার থেকে অসুন্দরটাই করতে বেশি মনে হয় পছন্দ করে। আমরা অনেক দূর হেঁটে আসার পরে অবশেষে আমরা সাদা পাথরের দেখা পেলাম। তো এই যে শুরু হয়ে গেল সাদা পাথরের আঁকা বাঁকা পথ। তো এখানেই আমরা একটু বিশ্রাম নিতে চাই, কারণ আমরা অনেকটা পথ পেছনে ফেলে এসেছি। তারপর আমরা এখানে খাবার দাবার সেরে তারপর আমরা এখান থেকে চলে আসলাম গোসল করার জন্য। তো আমার ছেলে মেয়ে আসলে সুপার এক্সাইটেড ছিল, তারা গোসল করার জন্য। তো আমার হাজব্যান্ডও আসলে কম যায় না, সেও চলে গেল গোসলের জন্য। তো আমি ওদের কাপড় চোপড় চেঞ্জ করে দিয়ে দেন ওদেরকে নামিয়ে দিলাম যে যাও তোমরা এনজয় করো। তো ওরা দেখেন কতটা মজা পাচ্ছে। ছেলে মেয়ে আসলে অনেকটাই খুশি থাকে যখন ওদেরকে নিয়ে বিভিন্ন জায়গায় ট্যুরে বেড়াতে যাই। তো আলহামদুলিল্লাহ ওরা অনেক ভালো থাকে, ভালোভাবে পরিবেশের সঙ্গে অ্যাডজাস্ট করতে পারে। তো এটাই আমার কাছে ভীষণ ভালো লাগে। ওরা খুব মজা পাচ্ছিল। দেখুন আমার ছেলেটা ওইখানে বসে খেলা করছে আর দেখছিল ছোট ছোট মাছও আছে। তো ওদের ওইখানে অনেকটা সময় গোসলে শেষ করে তারপর সকলে মিলে কাপড় চোপড় চেঞ্জ করে এখন আমরা এখানে বসে অনেকটা ছবি তুললাম। ছবি তুলে দেখুন যতদূর চোখ যাচ্ছে ততদূরই সাদা পাথর আর সাদা পাথর। আমরা এখান থেকে অনেক পাথর খুঁটে খুঁটে এনেছি, আর আমার ছেলে মেয়েও অনেকগুলা পাথর খোঁটার চেষ্টা করছে। এই দেখুন আমার ছেলেকে বলেছি পাথর খুঁড়তে, ও বড় বড় পাথরগুলা খুঁটে খুঁটে বের করছিল। তো আমি ওকে বলেছিলাম ছোট্ট ছোট্ট কিছু পাথর নাও যেন আমরা ওগুলা বাসায় নিয়ে যেতে পারি। আসলে পাথরের তো অনেক ওয়েট, তো এ কারণে আমরা প্রায় দশ পনেরোটা ছোট ছোট পাথর ওইখান থেকে কালেক্ট করি আর কালেক্ট করে আমাদের সঙ্গে নিয়ে আসি। যেহেতু এটা অনেকটাই পথ, অনেক দূর, আর হেঁটে যেতেও হবে অনেকটা পথ, তো এই কারণে আমরা অল্প কিছু পাথরই নিয়ে আসতে পেরেছি। বিভিন্ন কালারের পাথর নিয়ে আসছি। এখানে শুধু সাদা পাথরই নয়, অনেক ধরনের পাথর রয়েছে।
তো যেহেতু এখানে আমরা অনেকটা সময় কাটিয়ে ফেলেছি এবং সন্ধ্যা নেমে যাচ্ছিল প্রায়, তো সে কারণে আমরা ওইখান থেকে আস্তে আস্তে চলে আসলাম। এবং আসার সময় আমরা যে ঘোড়াগুলো দেখে গিয়েছিলাম সেই ঘোড়াতে করে আমার হাজব্যান্ড প্লাস আমার ছেলে দুইজনে উঠে পড়লো। তো ওদেরকে আমি কিছু ছবি প্লাস ভিডিও করে দিচ্ছিলাম। তারপর আমার পালা আসলো, আমি উঠে গেলাম ঘোড়ার উপর। তো ঘোড়াতে ওঠার সময় আমার হাজব্যান্ড আমাকে নানানভাবে হাসানোর চেষ্টা করছিল, আর আমার মেয়েও বায়না ধরছিল সেও ঘোড়ায় উঠবে। তো ওকেও আমি ঘোড়ায় ওঠানোর জন্য আঙ্কেলকে বললাম যে ওকে একটু হেল্প করেন যেন ও একটু উঠতে পারে। তারপর আঙ্কেল আমাকে বলল ঠিক আছে, দুইজন মিলে ওঠার নিয়ম নেই, তারপরেও উঠিয়ে দিল। তো ওঠার পর আমরা দুইজনে মিলে এ বলছিলাম যে ছবি তুলে দিতে, তো আমার হাজব্যান্ড অবশেষে সে ছবিও তুলছে আর ভিডিও করে দিচ্ছিল। আর আমার ছেলে আমাদের দুজনকে দেখে সে বলতেছে সেও উঠবে, তো তিনজনকে কোনোভাবেই সে উঠাবে না। আর আমিও আমার ছেলেকে বলছিলাম যে একটু অপেক্ষা করো।
তো আমরা ছবি তুলে অবশেষে চলে আসলাম সাদা পাথরকে বিদায় জানিয়ে। তো আমার এই ভিডিওটা কেমন লেগেছে জানাবেন, এবং আমরা এর পরবর্তীতে যেখানে গিয়েছিলাম সেই ভিডিওটাও আস্তে আস্তে আপলোড করব ইনশাআল্লাহ। তো আপনারা সকলে ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ।